একজন কৃষক কিভাবে লক্ষ লক্ষ ব্রহ্ম হত্যা পাপ থেকে মুক্তি লাভ করে এবং অবশেষে মোক্ষ লাভ করতে পারবে।
হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই পৌষ মাসের শীতকালের এই পরন্ত বিকালের অনেক অনেক কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন।
হরে কৃষ্ণ। তাই আমি সরাসরি চলে আসছি আমাদের কৃষিক্ষেতে। এই একটি মাত্র আলু ফসল তুলতে গিয়ে একজন কৃষকের কত পরিমাণ মিলিয়ন বিলিয়ন টন টন হাজার হাজার লক্ষ লক্ষ ব্রহ্ম হত্যা পাপ হয়, তা আমি আপনাদের সামনে আজকে একটু পরিলক্ষিত করাবো। এবং পরিশেষে এটাও বলবো যে এই সমস্ত পাপ থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করতে পারি এবং সর্বশেষে আমরা কিভাবে মোক্ষ লাভ করতে পারি। হরে কৃষ্ণ। তাই শুনতে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা যে আলু ক্ষেত দেখতে পাচ্ছেন, এই শীতকালীন এই একটি ফসল আমি এবারে প্রথম খুব কাছে থেকে ওতপ্রোতভাবে মানে লক্ষ্য করলাম যে এই ফসলটি তোলার জন্য একজন কৃষকের কতটা পরিশ্রম করতে হয়। শুধু পরিশ্রম না, পরিশ্রম বললে ভুল হবে, পরিশ্রম তো অবশ্যই করতে হবে, কিন্তু এই একটি ফসল, এই আলু ফসলটা তুলতে গিয়ে আমাদের যে কতটা পাপ করতে হয় যা আমরা কখনো চিন্তা করিনি এবং মানে কল্পনার অতীত। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই আলু ফসল তুলতে গিয়ে কৃষক আবার কেমন করে পাপ করে। হ্যাঁ, আমি বলবো আমরা যে কেমন করে পাপ করি। এই আলু ফসল যখন আমরা চাষ করি, চাষ করতে গিয়ে কত এই মানে জমির ভিতরে কত পোকামাকড়, কত ছোট ছোট গুল্ম পোকা, তারপরে যে মাকড়সা, আবার কত ধরনের যে আমরা গ্রাম্য ভাষায় বলি ঘুঘুরি, আরও অনেক ধরনের পোকা, মানে আমি তো মনে করি লক্ষ লক্ষ পোকার বসবাস এই জমির ভিতরে। কিন্তু এই আলু তোলার মানে আলু চাষ করার পরে এই যে আপনাদেরকে আমি দেখাই, এই যে আলু, এই যে এখানে আলু গাছ, এখানে কি পোকা যেন বলে, মাজরা পোকা না কি বলে, এই যে পোকা, এক কথা অসংখ্য ধরনের পোকা রয়েছে এই জমির ভিতরে, মানে এই ক্ষেতের ভিতরে। তাই আলু যখন আমরা এই যে মানে চাষ করা হলো, চাষ করার পরে এখানে বীজ দেওয়া হলো, আমি তো লক্ষ্য করলাম যে এই বীজ দেওয়ার পরে পরেই হাজার হাজার, মানে হাজার হাজার না, কোটি কোটি পোকা মানে মৃত্যুবরণ হলো। শাস্ত্রে বর্ণিত রয়েছে যে ব্রহ্মা থেকে পিপীলিকা পর্যন্ত, পিপীলিকা নয়, কৃমিকীট, মানে পায়খানার যে কৃমিকীট পর্যন্ত প্রত্যেকের শরীরে ভগবান পরমেশ্বর ভগবানের ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মা রয়েছে, যা আমার শরীরেও রয়েছে। তাহলে তাদের ভিতর তাদের ভিতরে যদি আত্মা পরমেশ্বর ভগবানের সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মা অবস্থান করে, এবং তারা যদি মৃত্যুবরণ করে তাহলে সেটা পাপ না? হ্যাঁ, সেটা অজ্ঞাতসারে পাপ। কিন্তু এই পাপ, এই যে পাপ যে কৃষকেরা করতেছে, এই যে দেখেন, এই যে প্রথম অবধি আমি এবার ওতপ্রোতভাবে দেখলাম যে ফসল বোনা অবধি, বোনানোর আগে কত ধরনের কীটনাশক, এই যে বোনানোর পরে পরেই সাত দিন পর পর স্প্রে করা হয়। এই যে সাত দিন পর পর স্প্রে করা হচ্ছে, কত এই প্রতিটা স্প্রেতে কত জীব, কত পোকামাকড় হত্যা হচ্ছে। এবং তোলা অবধি এই একটি মাত্র ফসল আমি দেখলাম যে এই একটি মাত্র ফসল তোলার জন্য একটা কৃষককে প্রায় প্রতি সপ্তাহে একবার, অনেকে আবার এই যে প্রতি সপ্তাহে দুইবার করে যে স্প্রে করে, তারপরে কি বলে ওটাকে, শীত কাটা দেয়, আরও অনেক ধরনের কীটনাশক ব্যবহার করে। এইগুলো ব্যবহারের ফলে কত ধরনের পোকামাকড় হত্যা হচ্ছে একজন কৃষক কিন্তু তা বোঝে না। তাই আমরা যারা সচেতন ব্যক্তি, যারা কৃষ্ণভক্ত, তাদের তারা আমাদের আমাদের সকলের উচিত, শুধু যারা কৃষ্ণভক্ত তা না, আমাদের সকলের উচিত এই ফসলগুলো যে আমরা বপন করতেছি, এই বপন করার পরে পরে আমরা যেন এই পাপ থেকে পাপ খণ্ডন করার সেই উপায়টা যেন আমরা খুঁজে বের করি। আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে মানলাম যে এই যে পোকামাকড় হত্যা করে আমাদের অনেক পাপ হচ্ছে, কিন্তু এই পাপগুলো থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করব? হ্যাঁ, এটা হচ্ছে যথাযথ প্রশ্ন। আপনাদেরকে আমি বলবো এই পাপ থেকে আমরা মুক্তি পাবো তখনই যখন আমরা এই আলুটা তুলে, আমরা যখন এটা এই আলুটা তুলব। আমি এই যে এই যে মানে দেখি যে অনেকে খেতেই এই যে সেই আলুটাকে বিক্রি করে, অনেকে এই যে এই যে বাড়িতে গিয়ে রাখে। আমরা যেটাই করি না কেন, অর্থ উপার্জনের ক্ষেত্রে হোক অথবা আমরা এই যে মানে তরকারি খাওয়ার উদ্দেশ্যে হোক, আমরা সর্বপ্রথমে এখানে আলুটা তুলব, তুলে আমরা রন্ধন করব। রন্ধন করে সেই রন্ধনকৃত সবজিটি সর্বপ্রথমে আমরা ভগবানকে নিবেদন করব। যদি আমরা এটা বিক্রি করি, বিক্রি করে যে টাকা উপার্জন করব অথবা যে অর্থ ইনকাম করব, সেই অর্থটা যেন সর্বপ্রথমে আমরা ভগবানের জন্য চিন্তা করে কোনো কিছু ক্রয় করি, অথবা ভগবানের জন্য যে আসন হতে পারে, ভগবানের জন্য বস্ত্র হতে পারে, যেমন এই যে বর্তমানে এই যে মানে শীতকাল, এই শীতকালীন বস্ত্র হতে পারে, ভগবানের জন্য ঘি হতে পারে, ভগবানের যে কোনো সামগ্রী হতে পারে, অথবা সবথেকে মানে বড় সেবা হচ্ছে এই অর্থটা দিয়ে আমরা কি করতে পারি, বৈষ্ণব সেবা দিতে পারি। হরি বল। শাস্ত্রে বৈষ্ণব সেবার অনেক অনেক মাহাত্ম্য রয়েছে।
যদি আমরা গৃহে বৈষ্ণব সেবা দিতে পারি, তাহলেই কেবল আমরা এই যে এত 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 লক্ষ লক্ষ কোটি কোটি ব্রহ্মা হত্যার যে পাপ, এই পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো এবং বৈষ্ণব এবং সাথে সাথে আমরা বৈষ্ণবদের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। তাই আপনাদের সকলের প্রতি আমার একটাই অনুরোধ, আমরা যেন সকলেই আমরা শুধুমাত্র এই আলু আলু ফসল না, আসলে আমি এই ভিডিওটি বানার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমি প্রায় যে আমি এই যে এভাবে ওতপ্রোতভাবে কাছে থেকে কখনো দেখিনি যে একটা ফসল বোনাতে গেলে মানে এখানে কি কি কীটনাশক ব্যবহার করা হয়, এবং এই যে কিছুদিন পরে পরে আমরা এই যে মানে এখানে এই যে মানে আলু খেতে সেচ দিচ্ছি, মানে এই যে জল সিঞ্চন করতেছে, এই জল সিঞ্চনের ফলে কত ধরনের পোকা হত্যা হচ্ছে। আসলে মানে এত পরিমাণ ব্রহ্ম হত্যা পাপ হচ্ছে, এগুলো থেকে মুক্তির একটাই উপায়, এটা যদি এখান থেকে যদি আমরা এই মুক্তি লাভ করতে না পারি তাহলে আমাদের এই যে পাপ, পাপের কারণে আমরা কিন্তু আমাদের মোক্ষ লাভ করতে পারবো না। তাই আমাদের সকলের উচিত এই আমরা যে এই ব্রহ্মহত্যা পাপগুলো করতেছি এগুলো থেকে যেন আমরা অবশ্যই অবশ্যই মুক্তির জন্য চিন্তা ভাবনা করি। এবং এইখান থেকে মুক্তির একটাই পথ, সেটা হলো এই ফসল তোলার পরে পরেই সর্বপ্রথমে ভগবানকে নিবেদন করা এবং ভগবানের উদ্দেশ্যে ভগবানের ভক্তদের সেবা করার মানসে গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করা, অথবা নিকটস্থ মন্দিরে কিছু প্রণামী দিয়ে আসা, যেন সেটা জগন্নাথের ভগবানের সেবায় সেই অর্থটা যেন লাগে। তাহলে আমরা তবেই আমরা এই আমাদের যে ব্রহ্মহত্যা পাপ, এই পাপ থেকে আমরা মুক্তি লাভ করব। হরে কৃষ্ণ। হ্যাঁ, আমি এই যে এটা বলবো, শুধুমাত্র এই আলু না, এই যে ধান, গম, ভুট্টা যত প্রকার ফসল আছে সবগুলো ফসলেই মানে তোলার পরে পরেই আমরা যেন সেটা ভগবানকে সর্বপ্রথমে ভগবানকে নিবেদন করি। শ্রীমদ্ ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমরা যা করি, যৎ করসি যৎ সনসি, মানে যা করি, যা হোম করি, যা দান করি, যা আহার করি, যা বিহার করি, যা প্রয়াস করি, সব কিছু যেন কৃষ্ণকে কেন্দ্র করে যেন আমরা করি, তবে আমরা এই ভববন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো। তাই আপনারা যে ফসলই হোক না কেন সেটা সর্বপ্রথমে তুলে সর্বপ্রথমে ভগবানকে নিবেদন করবেন। হরে কৃষ্ণ, হরি বল। সবশেষে আমি সবাইকে সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আমরা যেন আমাদের আমরা কখনো আমাদের পরম আরাধ্য, আমাদের মানে পরম ঈশ্বরকে কখনো যেন আমরা ভুলে না যাই। সর্ব অবস্থাতেই, যে পরিস্থিতিতেই আমরা থাকি না কেন, সর্ব অবস্থাতেই যেন আমরা আমাদের কর্ম, আমাদের চিন্তা, আমাদের কথা, আমাদের সকল কিছু যেন ঈশ্বরমুখী হয়, অর্থাৎ কৃষ্ণমুখী হয়। আমরা যেন সবসময় কৃষ্ণ ভাবনামৃতে থাকতে পারি। আর এই কৃষ্ণ ভাবনামৃতে থাকার জন্য এই কলিযুগের একটাই, আমরা যে কর্মে নিয়োজিত থাকি না কেন অথবা যে কাজই করি না কেন, আমরা সকলেই যেন এই সংকীর্তন আন্দোলনের সাথে সংযুক্ত থাকতে পারি এবং সকলে একসাথে মিলে যেন এই সংকীর্তন আন্দোলনে যোগদান করে অপরকেও যোগদান করে উৎসাহিত করতে পারি। এই শুভকামনা। হরে কৃষ্ণ। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। হরি বল।